এক সময়ে জেঁকে বসা সন্ত্রাসের কালো ছায়া সরিয়ে উন্নয়নের পথে দুর্বার গতিতে গিয়ে চলা জনপদের নাম চট্টগ্রামের রাঙ্গুনিয়া। প্রাকৃতিক সম্পদকে রক্ষার মাধ্যমে আত্মকর্মসংস্থান সৃষ্টির উদাহরণ হতে চলেছে এই এলাকা। বিস্তারিত ইকবাল ফরহাদের রিপোর্টে।
রাঙ্গুনিয়া ভেটেরিনারি হাসপাতালের সামনে সেবাগ্রহীতাদের ভিড়। সাধারণ গৃহস্থের পাশাপাশি আছেন খামারিরাও। শুধু অফিস চলাকালেই নয়, ইমার্জেন্সি নাম্বারে সব সময়ই প্রয়োজনীয় পরামর্শ পান লোকজন।
প্রাণীজ প্রোটিনের যে চাহিদাটা, সেটার অলমোস্ট 90% আমরা ফিল আপ করে থাকি স্থানীয়ভাবেই। আমাদের বাইরে থেকে কোনো মাংস বা ডিম বা দুধ এখানে ঢুকে না, ঢোকার প্রয়োজন হয় না। আমাদের প্রায় 2000-এর উপরে গবাদি পশুর খামার রয়েছে এবং সেখানে সম্পূর্ণ সায়েন্টিফিক ওয়েতে আমরা চেষ্টা করছি সেবা দেওয়ার জন্য।
প্রাণী সম্পদের পাশাপাশি কৃষিক্ষেত্রেও এসেছে সাফল্য। খোরপোশ কৃষির বদলে বাণিজ্যিক কৃষির পথে অনেক দূর এগিয়েছে এ জনপদ।
আগে যেমন শুধু ধান করতো, এখন ওই ধানের জমিতে ধানও করতেছে, পাশাপাশি যেগুলো একটু উঁচু জমি সেগুলোতে সবজি ফসল করতেছে, বা যেগুলো আরেকটু মানে যেগুলোতে একবারে পতিত পড়ে থাকতো সেই জমিগুলা পরিষ্কার করে কোথাও কাজু বাদামের বাগান করতেছে, মালটা বাগান করতেছে, লেবু বাগান করতেছে। এতে করে ইনকাম সোর্স তার বাড়তেছে এবং কৃষকদের ধারণাটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে যে না, আমার শুধু ধান করে হবে না, আমার খোরপোশ কৃষি করে হবে না, আমাকে বাণিজ্যিক কৃষির দিকে যেতে হবে।
মানুষের স্বাস্থ্য সুরক্ষায়ও যুগান্তকারী অগ্রগতি হয়েছে। ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্রগুলো মানুষের বড় আস্থার জায়গা করে নিয়েছে।
পদুয়া ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রে 2023 সালের আগে হয়তো মাসে 5 থেকে 6টা ডেলিভারি সম্পাদিত হতো, কিন্তু বর্তমানে এই গত মাসে এখানে 22টি নর্মাল ডেলিভারি সম্পাদিত হয়েছে এবং সবগুলো রোগী হচ্ছে অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে আসে এবং সেখানে সেবা নেন। সাথে আমাদের ওই ফ্যামিলি প্ল্যানিং বা পরিবার পরিকল্পনা সকল পদ্ধতি সকল সূচকে অনেক বেশি অগ্রসর হয়েছে।
অবকাঠামো উন্নয়নে গ্রামীণ জনপদে সহজলভ্য হয়েছে নানা সেবা।
গুণগত মানের শিক্ষার উন্নয়নের জন্য কাজ করেছেন, গ্রামীণ অবকাঠামো উন্নয়নের জন্য বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ড করেছেন, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট নির্মাণ করেছেন এবং মানুষের উপকারের জন্য যে ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য সেগুলো পদক্ষেপ নিয়েছেন। প্রাকৃতিক সম্পদ রক্ষার মাধ্যমে মানুষের আত্মকর্মসংস্থান সৃষ্টি এবং সামাজিকভাবে মানুষ যেন উন্নত জীবনযাপন করতে পারে, মানুষের কর্মমুখী ব্যবস্থা করেছেন। এর ফলে মানুষের জীবনযাত্রার মান অনেক উন্নত হয়েছে। ইতিপূর্বে রাঙ্গুনিয়ায় অনেকে সন্ত্রাসী কর্মকাণ্ড বা অনেক দুর্গম এলাকা হিসেবে পরিচিত ছিল, মানুষজন আসতে ভয় পাইত। আইন শৃঙ্খলা পরিস্থিতির অনেক উন্নত হয়েছে এবং পাহাড় বেষ্টিত এলাকা হওয়াতে পার্শ্ববর্তী বান্দরবন এলাকা থাকাও এখন নিরাপত্তা জড়িত কোনো সমস্যা নাই। পর্যটন থেকে শুরু করে সাধারণ মানুষের জীবনযাত্রার মান অনেক বৃদ্ধি পেয়েছে। এই পাহাড়, নদী এবং প্রাকৃতিক সম্পদ রক্ষার জন্য পরিবেশের ক্ষতি না করে যেন উন্নয়ন কর্মকাণ্ড হয় সেই পরিকল্পনা আছে।
এই লোকালয়ের পরতে পরতে চোখে পড়বে উন্নয়নের চিহ্ন সব। এলজিইডি এবং বিভিন্ন প্রকল্পের গণমুখী উদ্যোগের সুফল এখানে খুবই দৃশ্যমান। আর এসবে এগিয়ে চলার প্রত্যয়ে নবজাগরণ তৈরি হচ্ছে রাঙ্গুনিয়ার উদ্যমী প্রতি প্রাণে। ইকবাল ফরহাদ, বিটিভি, চট্টগ্রাম।